ব্যক্তিগত যে কোনো প্রয়োজন যেমন চিকিৎসা, শিক্ষা, বিবাহ, ভ্রমণ, উৎসব, বাড়ির শোভাবর্ধন বা সংস্কার ইত্যাদির খরচ মেটাতে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত লোন সুবিধা প্রদান করছে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, যেটি বর্তমানে বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। এছাড়াও স্বনির্ভর পেশাজীবীদের প্রতিষ্ঠান বা অফিস ডেকোরেশন এবং বিভিন্ন যন্ত্রপাতি ক্রয়ের উদ্দেশ্য পূরণে এই লোন পাওয়া যাবে। পার্সোনাল লোনটির বৈশিষ্ট্য এবং আবেদন করার জন্য গ্রাহকের কি যোগ্যতা ও ডকুমেন্ট থাকা প্রয়োজন তার সব কিছুই তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে না যায়। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। লোনের বৈশিষ্ট্যসমূহ: ব্যক্তিগত যে কোনো বৈধ উদ্দেশ্য পূরণে আয়ের উপর ভিত্তি করে এই লোনের সীমা ন্যূনতম পঞ্চাশ হাজার থেকে সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে, যা অ্যাপ্রুভাল পাবে খুব দ্রুত প্রক্রিয়ায়। প্রতিযোগিতামূলক ইন্টারেস্ট রেটে কোনো হিডেন চার্জ ছাড়াই মাসিক কিস্তিতে লোনটি পরিশোধের জন্য গ্রাহক বারো থেকে ষাট মাস অর্থাৎ সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত সময় পাবেন। এছাড়াও ন্যূনতম শূন্য দশমিক পাঁচ শতাংশ ফি প্রদান সাপেক্ষে নির্দিষ্ট মেয়াদের পূর্বে লোনটি আংশিক বা পূর্ণাঙ্গ নিষ্পত্তি করার সুবিধা রয়েছে। লোনটি পাওয়ার জন্য গ্রাহকের যোগ্যতাগুলো তুলে ধরা হলো। বয়স: আবেদনকারীর বয়স ন্যূনতম আঠারো এবং সর্বোচ্চ সত্তর বছর পর্যন্ত বিবেচিত হবে, যা লোনটির পরিশোধের সময়সীমার মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতা: সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তাদের ছয় মাস এবং অন্যান্য চাকরিজীবী বা বেতনভোগী কর্মকর্তাদের কমপক্ষে এক বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। স্বনির্ভর পেশাজীবী যথা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্টেন্ট ইত্যাদির ক্ষেত্রে ন্যূনতম ছয় মাস পেশাগত সেবা বা অনুশীলনের অভিজ্ঞতা থাকতে হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে ন্যূনতম দুই বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা থাকতে হবে। আয়: চাকরিজীবী, স্বনির্ভর পেশাজীবী ও বাড়ির মালিকদের মাসিক ন্যূনতম আয় ত্রিশ হাজার টাকা এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা হতে হবে। আবেদনকারীর যদি এক বা একাধিক লোন বা ক্রেডিট কার্ড থাকে তবে এই লোন অনুমোদন পাবে কি পাবে না সেটি নির্ভর করবে তার ডিবিআর হিসাবের উপর। D B R means debt to burden ratio, যা গ্রাহকের লোনের কিস্তি পরিশোধের সক্ষমতার একটি পরিমাপক। ডিবিআর সম্পর্কিত বিস্তারিত তথ্য আমাদের একটি ভিডিও আছে যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো।
এছাড়াও লোনটি পাওয়ার জন্য গ্রাহকেরা পরিবারের অন্য কোনো সদস্য যেমন বাবা, মা, ভাই, বোন, পুত্র, কন্যা, স্বামী কিংবা স্ত্রীকে যুক্ত করার মাধ্যমে সহ আবেদনের সুবিধা পাবেন। কো অ্যাপ্লিক্যান্ট বা সহ আবেদনকারীর সুবিধা বিষয়ক আমাদের আরেকটি ভিডিও আছে আপনাদের সুবিধার্থে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। বিশেষ সুবিধা, যদি অন্য কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান লোন থাকে এবং সেটি টেক ওভার করলে সুবিধা হিসাবে আবেদনকৃত লোনটির বিপরীতে গ্রাহককে কোনো প্রসেসিং ফি প্রদান করতে হবে না। প্রয়োজনীয় ডকুমেন্টস, কিছু কমন ডকুমেন্টস যেগুলো সকল শ্রেণীর গ্রাহকদের জন্য প্রযোজ্য তা হলো আবেদনকারী ও গ্যারান্টরের এনআইডি কার্ড বা স্মার্ট কার্ডের ফটোকপি, আবেদনকারী ও গ্যারান্টরের passport size lab print photo, গ্রাহকের ই টিন সার্টিফিকেট এবং প্রযোজ্য ক্ষেত্রে সর্বশেষ ট্যাক্স রিটার্নের কপি, আবেদনকারী ও গ্যারান্টরের ভিজিটিং কার্ড বা বিজনেস কার্ড, গ্রাহকের বর্তমান ঠিকানার গ্যাস, ইলেকট্রিসিটি, পানি ইত্যাদি যে কোনোটির সাম্প্রতিক বিলের কপি, গ্রাহক বা আবেদনকারীর কোনো লোন বা ক্রেডিট কার্ড থাকলে তার স্যাংশন লেটার, স্টেটমেন্ট, অ্যাডজাস্টমেন্ট বা ক্লোজিং লেটার ইত্যাদি প্রয়োজন হবে। ভাড়ার আয় থাকলে তার প্রমাণের জন্য মালিকানা দলিল, ভাড়ার চুক্তিপত্র অথবা রসিদ ইত্যাদি সরবরাহ করতে হবে। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসিয়াল আইডি কার্ডের photocopy, letter of introduction, payslip অথবা স্যালারি সার্টিফিকেট, বিগত ছয় মাসের ব্যাংকের স্টেটমেন্ট, স্বনির্ভর পেশাজীবীদের ক্ষেত্রে পেশাগত যোগ্যতা বা মেম্বারশিপ সনদপত্র, বিগত ছয় মাসের ব্যাংকের স্টেটমেন্ট, প্রফেশনাল প্যাড বা লেটার হেডে তার নিজের আয়ের ঘোষণা, ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, অফিস বা দোকান ভাড়ার চুক্তিপত্র, বিগত এক বছরের ব্যাংকের স্টেটমেন্ট। উপরোক্ত ডকুমেন্টগুলো যৌথ আবেদনকারীর ক্ষেত্রেও প্রযোজ্য। এছাড়াও ব্যাংক কর্মকর্তা লোনের প্রপোজালটি প্রস্তুত করার সময় প্রাসঙ্গিক আরও কিছু তথ্য ও ডকুমেন্ট চাইতে পারে। উল্লেখ্য, লোনটির সুবিধা পাওয়ার জন্য গ্রাহকের একটি সন্তোষজনক সিআইবি রিপোর্ট থাকা একান্ত প্রয়োজন। এটি খারাপ হলে আবেদন বা অনুমোদন বাতিল হিসেবে গণ্য হবে। সিআইবি কি এই সম্পর্কিত বিস্তারিত তথ্যের ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, ফাস্ট ট্র্যাক বা এজেন্ট পয়েন্টের মাধ্যমে গ্রাহক এই লোনের জন্য আবেদন এবং অনুমোদনের পর মাসিক কিস্তি পরিশোধ করতে পারবেন। লোনটি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানার প্রয়োজন হলে one six two one six নাম্বারে ডায়াল করে ব্যাংকটির কল সেন্টার এক্সিকিউটিভের সাথে সরাসরি কথা বলার মাধ্যমে সেবাটি নিশ্চিত করতে পারবেন। বাস্তবসম্মত আর্থিক পরিকল্পনা গ্রহণ করে একটি উন্নত, নিয়ন্ত্রিত এবং সমৃদ্ধ জীবন পরিচালনা করুন, সেই কামনাই রইল। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।